এই মুহূর্তের লাইভে। দর্শক, হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে মীরাবাজার জামেয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজ যে ভোট সেন্টারটি রয়েছে, সেই ভোট সেন্টারের সম্মুখে আসলে এখানে যারা এলাকাবাসী রয়েছেন তারা আসলে তিন যুবককে আসলে বহিরাগত আটক করা হয়েছে এবং কি নিয়ে আসলে এখানে এই সমস্যাটা চলছে আমরা সেটি জানার চেষ্টা করব। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন অবশ্যই সাথে থাকবেন। আমরা একদম অবস্থান করছি সিলেটের জামিয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজ যে ভোট সেন্টারটি, সেই ভোট সেন্টারের সম্মুখে।
সব যাও, সব যাও,
সব যাও, সব যাও, যাও, যাও,
সব যাও, সব যাও।
যাদের কাজ নাই ভাই যান, একটু যান।
কেন ওনারা আসলে পর্যবেক্ষক হয়ে কেন্দ্রে ঢুকা যায় কিনা?
দেখেন, পর্যবেক্ষক হিসাবে, নির্বাচন পর্যবেক্ষক হিসাবে সংস্থা 3 দিনের জন্য, নির্বাচনের আগের দিন, নির্বাচনের দিন, নির্বাচনের পরের দিন পর্যবেক্ষক মোতায়েন করিতে পারিবে।
আপনাদেরকে দোতলার মধ্যে পাওয়া গেছে, এটা তো স্থানীয়রা অভিযোগ করছেন।
স্থানীয়রা অভিযোগ করছেন আপনাদেরকে পাওয়া গেছে রুমের ভিতরে, এটা কি সত্যি?
আমরা হচ্ছে আমরা প্রিজাইডিং অফিসারের সাথে দেখা করতে যাচ্ছি।
ভাই,
আমরা এই জায়গায় এসে একজন বাচ্চা পাইছি, বাচ্চা পাওয়ার পর ওনার আনসারকে বলে দিই উনি কোথায় আছেন, দেন ওনার সাথে আমরা দেখা করতে যাচ্ছি।
আমরা ওইদিকে ধরছি এবং সাংবাদিকরা আসছে। আপনি কাইন্ডলি আপনার শাহজালাল জামিয়া ইসলামিয়া সেন্টার, মীরাবাজার। দাঁড়ান ভাই, দাঁড়ান, দাঁড়ান, পুলিশ আসছে। আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা আনেন, না হয়
দর্শক, আমরা এই মুহূর্তে আছি মীরাবাজার মাদ্রাসার এখানে। স্থানীয়রা পর্যবেক্ষক এখানে তিনজনকে আটক করা হয়েছে এবং তারা বলছেন যে তারা রুমের ভিতরে ছিলেন,
শাহজালাল জামিয়া, শাহজালাল জামিয়া।
সেখানে তারা আটক করা হয়েছে। সেটি আপনাদেরকে
মাদ্রাসা, মাদ্রাসা, স্কুলে, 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 স্কুলে।
তিনজনকে সন্দেহভাজন অবস্থায় স্থানীয়রা আটক করেছেন। আসলে ওনাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে কেন ওনারা কেন্দ্রটিতে প্রবেশ করেছেন, সেই কোনো সুদুত্তর ওনারা দিতে পারেননি। ধন্যবাদ।
আপনাদের দেখে ভিতরে গেছে।
আন্তাজি মারতিও না। না, আপনি মিথ্যা বলবেন না। আপনি মিথ্যা বলতেছেন। না, না,
আপনার দেখে আমরা লোকাল এখানে, আমাদের কেউ যায় না ভিতরে। আমরা এখানে ছিলাম দাঁড়ানো। আপনারা ঢুকছেন, কেন কি বলেন?
চেঞ্জ করতেছেন?
কথা চেঞ্জ করতেছেন কেন?
জি না, জি না।
কথা চেঞ্জ করতেছেন কেন?
আপনি সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন। ওরা ভিতরে ঢুকছে, ওরা ইয়েতে গেছে, এক দোতলায় উঠছে। ওরা দোতলায় উঠবে কেন? পর্যবেক্ষক হলে কালকে আসবেন। আমরা লোকাল এখানে, আমরা এখানে ছিলাম, আমরা কেউ দেখি নাই।
72 ঘন্টা পর্যন্ত, আমার নিয়ম আছে তো ভাই, নিয়ম আছে, নিয়ম আছে অবশ্যই।
হ্যাঁ, 72 ঘন্টা পর্যবেক্ষণ করে এখান থেকে করেন, পর্যবেক্ষণ এখান থেকে করেন, আপনার নিয়ম আছে।
দেখাইছি তো, ওনাকে তো আমি দেখাইছি, ওনাদের নিয়ম দেখানো।
আচ্ছা, আমরা সহকারী রিটার্নিং কর্মকর্তার সাথে আলাপ করছি, উনি বলছেন রাতের বেলা সেন্টারের ভিতর পর্যবেক্ষক ঢোকার অনুমতি নাই।
দেখেন, 3 দিনের জন্য নিয়ম দেওয়া হয়েছে,
আপনি বলতে পারেন তো রিটার্নিং অফিসারের সাথে কথা বলছে।
সেন্টারের আমরা এই মাত্র সহকারী রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলছি।
এই একটু, আচ্ছা, সাইডে যাও, সাইডে যাও, এই সবাই একটু সাইডে যাও, সাইডে যাও।
এই জায়গায় যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে উনি কি বলছেন? এই জায়গায় যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে ওনার সাথে আপনাদের কথা হয়েছে?
ওনাকে আমরা বলছি সবকিছু ঠিকঠাক আছে কিনা, ওনারা বলছে সবকিছু ঠিকঠাক আছে।
উনি কোথায়?
উনি ভিতরে তো আছে।
উনি আসছেন না কেন?
উনি আসছেন না কেন? এটা তো আমি বলতে পারবো।
আচ্ছা ভাই, অনেকগুলো মিসইনফরমেশন ছড়াচ্ছে, আমরা একটু ক্লিয়ার করি বিষয়টা। বিষয়টা হচ্ছে যে আপনারা প্রথমে বলছিলেন যে আপনারা পর্যবেক্ষকরা আসলে রাতের বেলাও কেন্দ্রে প্রবেশ করতে পারে, বিষয়টা ঠিক কিনা এমনিতে?
হ্যাঁ, 72 ঘন্টার জন্য এই জায়গায় নিয়ম দেওয়া আছে, আপনি নিয়মটা চাইলে দেখতে পারেন। 72 ঘন্টা আমি হচ্ছে আপনাকে যদি দেখাই, দেখেন না, পর্যবেক্ষক মোতায়েন, যে হচ্ছে নির্বাচন কমিশন নিবন্ধিত পর্যবেক্ষক সংস্থা 3 দিনের জন্য নির্বাচনের আগের দিন, নির্বাচনের দিন, নির্বাচনের পরের দিন পর্যবেক্ষক মোতায়েন করিতে পারিবে। আমরা তো অবশ্যই
মানে এটা রাতের বেলা,
রাতের বেলা না দিনে? এটা
72 ঘন্টা তো, 72 ঘন্টা, 72 ঘন্টা তো দেওয়া।
জি না, জি না, জি না, আপনি কি রাত 4টার সময় ঢুকবেন? না। কে বলছে আপনাকে?
অবশ্যই আমি প্রিজাইডিং অফিসারের সাথে এই যে দেওয়াই আছে, নিয়ম দেওয়াই আছে তো, নিয়ম তো কথা বলতে নিয়ম কথা বলতে।
পর্যবেক্ষক ঢুকতে পারবেন।
ওরা গেছে দোতলায় অফিসের উপরে। যাওয়ার পরে আমরা ওইদেরকে যাই আটক করছি। আমরা জিজ্ঞেস করছি যে আপনারা কেন এখানে ঢুকছেন? বলছে আমরা পর্যবেক্ষক। আমরা বললাম পর্যবেক্ষক তো আপনি রাতে করতে পারেন না, আপনি তো পর্যবেক্ষক দিনে আসবেন, দিনে করবেন। রাত 10টার সময় তো এখানে কিছু হইতেছে না, ভোট হচ্ছে না, আপনি এখানে পর্যবেক্ষণ কিসের? তারপরে ওনারা সদুত্তর দিতে পারে না। তো সদুত্তর দিতে না পারায় আমরা ওনাদেরকে আটক করছি। করে আপনাদেরকে আমরা খবর দিছি যে আমরা এটা প্রেসের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা সমস্ত দেশবাসীকে জানাইতে চাই যে এইভাবে ওনারা কোন দলের বা কার, আমরা তো এখনো ওনাদের বুঝতে পারি নাই, বাট আমরা ওদেরকে সন্দেহজনক মনে হয়েছে, সেই জন্য আমরা ওনাদেরকে আটক করছি। তারা এখন বলতেছে আমাদের 72 ঘন্টা পর্যবেক্ষণের ইয়ে আছে। হ্যাঁ, আমরা মানছি 72 ঘন্টা আছে, বাট রাতে তো কোনো এখানে ভোট হচ্ছে না যে আপনি পর্যবেক্ষণ করেন। ভোট যখন হবে পর্যবেক্ষণ করেন।
আপনাদের মনে হচ্ছে কি না, মানে কারা তারা হতে পারে?
আমরা মনে করতেছি ওনারা যতটুকু আমরা বুঝতে পারছি কোনো গুপ্ত সংগঠনের ওনারা কোনো কর্মী। এখানে আমরা যেহেতু লোকের, আমরা আমাদের কর্মীদের বা মানুষকে চিনি, এনারা আমাদের কোনো এলাকার লোক না, সুতরাং ওনাদের কোনো পরিচয় আমরা এখনো টেস্ট করতে পারি না। তো আমাদের কাছে ওনারা সম্পূর্ণভাবে সন্দেহজনক, ওনাদের আচরণ সবকিছু।
কি মনে হচ্ছে আসলে আপনার কোন সংগঠন হতে পারে?
আমরা মনে করতেছি ওনারা গুপ্ত সংগঠন জামাত বা শিবিরের হবে, ওনারা এই ধরনের একটা আমরা ধারণা করতেছি। কারণ আমাদের অত্র অঞ্চলে যারা বিএনপি বা যারা করে আমরা সবাইকে চিনি, বা ওনারা এই এক এলাকার না, তো আমরা এটাই মনে করতেছি ওনারা কিছু করতে চাইতেছে।
নির্বাচন কর্তৃক তো তাদের পাস কার্ড আছে তাদের গলায়।
হ্যাঁ, ওদেরকে আটক করা হয়েছে, আমরা আটক করছি করে আপনাদেরকে
ওদের কাছে যে পাস কার্ড রয়েছে।
লুকে
প্রিজাইডিং অফিসার রাত্রে বাইরে বের হবে না, নিয়ম নাই।
তাইলে চিন্তা করেন রাতের বেলা কি ধরনের
আমিও কিন্তু একটা কেন্দ্রের দায়িত্ব থেকে এখানে আসছি, বাসায় আসছিলাম, শুনে আসছি, ফেসবুক লাইভে দেখে আসছি।
তাইলে আপনি বলেন কেউ ঢুকতে ওকে, আপনি একজন প্রিজাইডিং অফিসার,
না, তাদের কথা এখানে বলা আছে যে তারা এখানে,
বলা আছে তো
এটা কোন জায়গার আইন ভাই?
তবে তবে
এটা
ভাই, নির্বাচন কমিশন
রাতে টাতে
কোন
থেকে ভাই,
এইগুলো ঢুকলে
জায়গা দেখি আইনটা দেখান তো।
এই যে নির্বাচন কমিশন থেকে, নির্বাচন কমিশন থেকে
সিনক্রেট হতে পারে, দরকার নাই।
রাতের বেলার সেন্টারে ঢুকার আইন নাই। আমরা এই মাত্র আমরা সহকারী
এই যে এই যে
না, তারা তারা
রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলছি,
এই যে
এই শুনো, উনিও একটা প্রিসাইডিং
এটা বিষয়টা
এটা আমি একটা বলি, আমি কথা বলি, আমি সারাদিন আমার সাথে, সারাদিনই আমাদের সাথে পুলিশ বা প্রশাসন লোকজন ছিল।
অফিসার, ওরা সাংবাদিক, ওরা তুমি কি আবার দেখাইতেছো এগুলা?
কথা হইলো সেন্সিটিভিটি যেখানে আছে, যেখানে জনগণ অসন্তুষ্ট হবে, আইন থাকলেও এই কাজটা করা যাবে না।
ঠিক।
আমার কথা বুঝতে পারছেন আপনি? জনগণ বিক্ষুব্ধ হবে, একটা মব ক্রিয়েট হবে, এখানে আইন দেখানোর দরকার নাই। রাত্রে প্রিজাইডিং অফিসার তার নির্বাচনে কাজ করতেছে, তাকে কাজ করতে দেন, এখানে অবজার্ভ করার কিছু নাই। এই কেন্দ্র নিরাপদ আছে, সবকিছু ঠিক আছে, আপনারা চলে যান।
আমরা তো চলেই যাচ্ছি।
হ্যাঁ, আপনারা চলে যান, যান, চলে যান, আপনারা আপনার কাজে চলে যান।
উনি কে? স্কুলের স্যার। কই কই কই?
দর্শক, আমরা যেমনটা জানতে পেরেছি যে তিন যুবক আসলে তারা পরিদর্শক হিসাবে বলছে এবং তাদের কাছে কার্ডও রয়েছে। তারা সিলেটের মীরাবাজার যে Shahjalal Jamia Islamia school and college যে সেন্টারটি রয়েছে সেখানে রাতের বেলা প্রবেশ করেছেন এবং এলাকাবাসী তাদের আটক করেছেন এবং এরপর থেকেই এলাকায় উত্তপ্ত একটি পরিস্থিতি বিরাজ করছে। আমরা অবশেষে দেখতে পাচ্ছি যে তাদেরকে আটক রাখার পর আসলে প্রিজাইডিং অফিসারও কিন্তু এসে কথা বলছিলেন এবং এই মুহূর্তে প্রশাসনের যারা কর্মকর্তা আছেন তারাও কিন্তু এসে অবস্থান করছেন। আমার অনেক ভাই জানতে চেয়েছেন বিষয়টা ক্লিয়ার করেন, আমরা সেই বিষয়টাই আসলে তুলে ধরছি আপনাদের মাঝে। আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেককে আহ্বান করবো লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।
কমিশন থেকে স্পষ্ট নিয়ম আছে 72 ঘন্টার ভিতরে আসা যাবে। আমরা জাস্ট কেন্দ্র ভিজিট করতে
এটা তো দিনে করবেন,
72 ঘন্টা বলা আছে।
তার মানে ভোর 5টার সময় আপনি ঢুকতে পারবেন, ভোর 4টার সময়
দেখেন, আমার কথা শোনেন, 72 ঘন্টা এখন রাত একটা সময় আপনি ঢুকতে পারবেন এখানে? তাহলে এখনই ঢুকে যাবেন।
একটু বলি ভাই, উনি যেটা ওনার জানা আছে বা উনি যেটা পাইছে সেই দিক থেকে আসছে।
জি জি জি।
যদি
আর গেট তো খোলা ছিল।
না না,
গেট খোলা থাকলে ঢুকে যাবেন ভাই, একটা আইন আদালত আছে না, ক্যান্টনমেন্ট তো খোলা।
ঠিক আছে, আপনি আসছেন, আপনি না এই
শাহজালাল জামিয়া ইসলামিয়া
সন্ধ্যা হওয়ার আগে বা দিনে মানে একটা বিষয় আছে না, আপনি অবশ্যই যারা দায়িত্বে আছে তাদের
মিরাবাজার, মিরাবাজার, মিরাবাজার।
ঠিক আছে। এখন উনি যেটা জানে বা ওনার নীতিমালা উনি পাইছে, হয়তো ওনার দিক থেকে উনি ওইভাবেই আসে, ঠিক আছে।
ওইভাবে রাইট, ঠিক আছে।
এখন আপনাদের কাছে আবার জনসাধারণ হিসেবে বা দায়িত্বপ্রাপ্ত হিসেবে আপনাদের মনে হয়েছে, এই জন্য আপনারা তাকে আটকাইছেন, এইটুকুই তো, আর তো কিছু না। ঠিক আছে, আপনি আসছেন, আমরা প্রিজাইডিং এর সাথে প্রয়োজনে কথা বলি, যারা এখানে দায়িত্বে আছে তাদের সাথে কথা বলি, উনি যেটা সিদ্ধান্ত দেয়, যদি উনি সে মতামত দেয় তাহলে এটাই তো আমরা মানবো, কেননা উনি তো আর নীতিমালার বাইরে যাবেন না, ঠিক আছে? কেননা এই সাধারণ একটা বিষয় নিয়ে এইভাবে
এখন এই বিষয়টা কিন্তু লাইভ হচ্ছে,
ক্লাউডি হইলে এটা আমাদের সবার জন্য এটা
গুড সাইন না কিন্তু, এটা কেন্দ্রের জন্য ব্যাড সাইন। এই জিনিসটা অনেক বড়,
ঠিক আছে, আমি কথা বলতেছি, ঠিক আছে? এটা আমাদের এলাকায় যারা আপনাদের জন্য, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সব লোক একটু সরাই দেন। ভাই, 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 ভাই,
দর্শক, প্রশাসন এসে কিন্তু আসলে তাদেরকে উত্তপ্ত জনতাকে আসলে প্রশাসন বলেছেন যে তারা যে বিষয়টি জানতে পেরে এসেছেন এবং তারা এই যে তিন বহিরাগত আসলে যাদেরকে অভিযোগে আটক করা হয়েছে তাদেরকে প্রশাসন নিজের হাওলায় নিয়ে এই মুহূর্তে প্রশাসন বলছে যে ভেতরে ভিজিটিং কর্মকর্তা যিনি রয়েছেন, প্রিজাইডিং কর্মকর্তা, ওনার সাথে কথা বলে তারপর তাদের আইন অনুযায়ী সিদ্ধান্ত যেটা আসে সেটাই তারা করবেন এবং আপাতত সকলকে আসলে শান্ত থাকার জন্য প্রশাসন আহ্বান করার পর এই মুহূর্তে প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছেন ওনার সাথে ফোনে কথা বলছেন।
সাথে কথা বলছেন
আমরা সেটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সরাসরি আমরা আপনাদেরকে প্রবাস বাংলার পর্দায় সেই লাইভে দেখার চেষ্টা করছি।
না না স্যার, আছে স্যার, আছে স্যার, আছে স্যার। মেন রোডে স্যার, মেন রোডে বলতে স্যার ওই মীরাবাজার যে মাদ্রাসাটা আছে স্যার, গেটে কেন্দ্রের সামনে। এখন তারা বলতেছে যে না আপনি এই সময়ের মধ্যে পারেন না, তারা বলতেছে পারে। স্যার এটা স্যার পিছনে লেখা নাই, উনি প্রজ্ঞাপনে বোধহয় প্রয়োজনে স্যার
আইসি ওখান বুঝার চেষ্টা করবেন।
পর্যবেক্ষক এখন কি তার পর্যবেক্ষণ?
এটাই তো প্রশ্ন।
ভিতরে ঢোকার চেষ্টা করছিলেন যে তিনজন, সেই তিনজনকে কিন্তু স্থানীয় মানুষজন আটক করেছেন, আটক করে রাখা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক টিম এখানে এসেছে।
ভাই
কথা বলতে চান
কেন্দ্রটা ছেড়ে দেই,
কেন্দ্রের বাইরে যাই। প্লিজ, হ্যালো ভাইয়া, ভাইয়া।
তিনজন, তিনজন, ও তিনজন।
এই তিন যুবককে আসলে মূলত আটক করেছে এলাকাবাসী এবং এরপর থেকে এখানে উত্তপ্ত একটি পরিস্থিতি তৈরি হয় এবং তারা আসলে নিজেদের পরিদর্শক হিসাবে বলছেন এবং রাতের বেলা পরিদর্শকরা ভেতরে প্রবেশ করতে পারে কিনা সে নিয়ে আসলে বিতর্ক তৈরি হয় এবং এরপরই কিন্তু আসলে এলাকাবাসী তাদের আটকে রাখার পর এখানে উত্তপ্ত একটি পরিস্থিতি তৈরি হয় এবং পরবর্তীতে প্রশাসন এসে তাদেরকে কিন্তু প্রশাসন নিজের আওতায় আটক রাখে এবং আসলে এখানকার ভিজিটিং কর্মকর্তা যিনি আছেন, কর্তৃপক্ষ, দায়িত্ব পালন কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে কথা বলছেন এবং কথা বলার পর আসলে প্রশাসন এই মুহূর্তে আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কাজ করছেন। সকলকে আসলে সরে যাওয়ার জন্য আহ্বান করছে প্রশাসন এবং এরপরই আসলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে এখানে এই বিষয়ে আসলে সমাধান যেটি সেটি করার চেষ্টা করবেন।
আচ্ছা, ঠিক আছে। ভাইয়া, হ্যাঁ, শুনেন, ভাইয়া। আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, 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 অবশ্যই, অবশ্যই। আচ্ছা, ঠিক আছে।
একটু কথা বলি, মানে রাতে পর্যবেক্ষণ
ভাই, করতে পারেন কিনা? কোয়েশ্চনটা অনেকবার আনসার দিছি। দেখেন, আমাদের হচ্ছে প্রজ্ঞাপনের মধ্যে অলরেডি বলা আছে, আমরা নির্বাচনের দিন, নির্বাচনের আগের দিন, নির্বাচনের পরের দিন, মানে 72 ঘন্টা আমরা পর্যবেক্ষক হিসাবে থাকবো আর কি, যে স্পষ্টভাবে প্রজ্ঞাপনের মধ্যে বলা আছে নির্বাচন কমিশন থেকে।
তো এখন মানে এই হট্টগোলটা কেন হলো? কি মানে কেন? মানে
হট্টগোলটা হচ্ছে কিছু মানুষজন বলতেছে যে আমরা থাকতে পারবো না। ওনাদের হচ্ছে আমরা প্রজ্ঞাপন দেখাইলাম, সবকিছু দেখাইলাম, তারপরে ওনারা হচ্ছে আমাদেরকে আটকে রেখেছে।
আচ্ছা, যেহেতু আপনারা পর্যবেক্ষক হিসেবে আছেন, অবজারভার হিসেবে, আপনাদের কোনো দায়িত্বশীলরা এখন পর্যন্ত এখানে আসে নাই কেন?
কারণ হচ্ছে আমাদের যে দায়িত্বশীলগুলো সবাই হচ্ছে ঢাকাতে আর আমরা হচ্ছে সিলেটে। এজন্য
অবজারভার তো পুরো মনে করেন আমরা একটু বলি ভাইরে, মনে করেন আমরাও তো সাংবাদিক, আমাদেরও তো মানে দায়িত্বশীলরা আছে, আমরা তো কার্ড নিয়ে এসেছি, তাই না? তো আমাদের তো কোনো সমস্যা হলে আমাদের দায়িত্বশীলরা আছেন, আপনাদের দায়িত্বশীলরা নাই।
আমরা আমরা কন্ট্যাক্টই করতে পারতেছি না, কারণ আমাদের যদি এতজন এত কিছু জিজ্ঞান তাহলে আমরা কিভাবে করবো? আমার পুরো হচ্ছে আটক করা হয়েছে ওয়ান টাইপ।
এখানে স্থানীয়রা যেটা বলছেন, ওনারা বলেছেন আপনারা রুমের মধ্যে
আপনারা কি ভিতরে প্রবেশ করেছিলেন?
প্রবেশ করেছিলাম, আমরা ফ্লোরটা ভিজিট করে চলে যাচ্ছিলাম।
তাহলে এই একটু আগে বললেন আপনারা ভিতরে প্রবেশ করেন নাই। একটু দাঁড়ান ভাই, আপনি কথা বলবেন না প্লিজ।
আমাদের ইনস্ট্রাকশন হচ্ছে আমরা হচ্ছে 48 ঘন্টা পূর্ববর্তী পরবর্তী আমরা হচ্ছে ভোট কেন্দ্র ভিজিট করতে পারবো এনি টাইম, ইভেন হচ্ছে আমাদের থাকারও একটা পারমিশন আছে।
না, আপনারা তো বলেছেন আপনার ভিতরে প্রবেশ করেননি।
ভিতরে প্রবেশ করেছিলাম বলতে ফ্লোরে প্রবেশ করছিলাম, ফ্লোরে ঘুরে আমরা চলে যাচ্ছিলাম। আমরা নর্মালি আমাদের যে ভিজিটটা
আমরা গোপন কক্ষে কোনোভাবে প্রবেশ করিনি।
রাউন্ড ভিজিট আমরা যেটা দিচ্ছিলাম এটা দিয়ে চলে যাচ্ছিলাম, কিন্তু ওনারা হচ্ছে আমাদের আটকাইছে, বলতেছে আমরা নাকি ঢুকছি, আমরা নাকি কারো পক্ষে নেই। আমরা অবশ্যই কারো পক্ষে না, আমরা নিরপেক্ষ হিসেবে আসছি বিধায় ইলেকশন কমিশন আপনার হচ্ছে এটা নিরপেক্ষ বিধায় আমাদেরকে ডিউটি দিচ্ছে। ইলেকশন কমিশন এটা ভেরিফাই করছে, অবশ্যই ভেরিফাই করছে, বুঝছেন? এটা কোনো সমস্যা না, আপনি আপনি যার ইচ্ছা তাদের চেক করেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, চেক করেন।
আমি হচ্ছে আমাদের জায়গা থেকে আমাদের ইনস্ট্রাকশন আছে, আমরা জাস্ট এটা রাউন্ড ভিজিট আসছিলাম, রাউন্ডে চলে যাচ্ছিলাম। ওনারা আমাদের আটকাইছে, সিন্ডিকেটটা করছে, মিডিয়া দেখছে, এই দেখছে, আসলে কিছুই নাই।
আর এগুলা কিন্তু হচ্ছে জনগণের মধ্যে ভোগান্তি সৃষ্টি করা হচ্ছে। দেখা গেছে এই ভয়ে জনগণ হচ্ছে ভোট কেন্দ্রে আসবে না। জনগণের মধ্যে একটাই সেন্টিমেন্ট যে ভোট কেন্দ্রে গেলে মাইর হয়, ঝগড়া হয়।
কি পর্যবেক্ষণ করার জন্য আপনাকে এত রাতে ঢুকতে হলো? কি পর্যবেক্ষণ করার জন্য আপনাকে এত রাতে ঢুকতে হলো?
তিনজন একটু আসেন কাইন্ডলি।
দর্শক, আসলে প্রশাসনের কর্মকর্তারা এই মুহূর্তে আসলে তাদের তিনজনকে এখান থেকে নিয়ে যাচ্ছেন, আমরা সেটি আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে আসলে থানায় নিয়ে যাওয়া হবে, প্রশাসনের কর্মকর্তারা এমনটাই জানিয়েছেন। আপনারা এতক্ষণ যারা যুক্ত আছেন প্রবাস বাংলার পর্দায়, অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে আপনারা আমাদের প্রবাস বাংলার সাথে থাকুন। আমরা সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কেন্দ্র সেটি হচ্ছে যদি মীরাবাজার যে শাহজালাল জামিয়া ইসলামিয়া যে সেন্টারটি রয়েছে, সেই সেন্টারে বহিরাগত সন্দেহে তিন যুবককে আটক করা হয় এবং এরপর থেকে এখানে উত্তপ্ত একটি বহিরাগত সেই তিন যুবক আসলে জানায় যে তারা আসলে পরিদর্শক হিসাবে তাদের দাবি করেন এবং এরপরই আসলে বিতর্ক তৈরি হয়। অনেকে জানতে চান যে পরিদর্শকরা আসলে রাতের বেলা সেন্টারে প্রবেশ করতে পারেন কিনা এবং এই নিয়ে কিন্তু এখানে ব্যাপক হট্টগোল তৈরি হয় এবং এরপরই কিন্তু পরবর্তীতে প্রশাসন এসে এখানে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এবং তাদের তিনজনকে প্রশাসন আসলে এই মুহূর্তে আটক করে নিয়ে যাচ্ছেন এবং এখানে প্রিজাইডিং কর্মকর্তার সাথে কথা বলেছেন এবং এখানে দায়িত্বরত কর্মকর্তা যারা আছেন সকলের সাথে কথা বলে তিন যুবককে আসলে প্রশাসন এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন। আমরা সেই পরিস্থিতিটি সরাসরি প্রবাস বাংলা পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেককে আহ্বান করবো আপনারা লাইভটি শেয়ার করে সকলকে দেখা শুরু করে দেবেন। এই তিন যুবক আসলে তাদেরকে
এবং তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলে জানার চেষ্টা করব ঠিক কি ঘটেছিল আসলে।
স্থানীয়রা আটক করার পর সেখানে প্রচণ্ড
আমরা তো আসছি, এরপরে আমাদের কাছে তো আপনারা
তাদের জিজ্ঞাসাবাদের জন্য এই মুহূর্তে প্রশাসন নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা সেই পরিস্থিতিটি দেখার চেষ্টা করছি।
প্রয়োজনে আমাদের সিএনজিতে আসেন, সমস্যা নেই। আপনাদের জায়গা কম হইলে ওনাদের, আপনারা উঠেন না ভাই, আপনারা উঠেন, আপনারা যান, আপনারা উঠেন না।
স্থানীয়দের কাছে বিষয়টি জানাজানি হওয়ার
আমরা নিয়ে যান, উঠেন ভাই, উঠেন।
বিভিন্নভাবে তাদের পরিচয় শনাক্তের চেষ্টা করছিলেন এবং
দর্শকের মধ্যে প্রশাসন তাদেরকে আসলে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে থানায় এবং এরপরই আসলে পরবর্তী থানায় নিয়ে বিষয়টি বোঝার পর আইনগত ব্যবস্থা নেবেন প্রশাসন কর্মকর্তারা। এবং দীর্ঘ সময় আসলে সিলেটের মীরাবাজারের যে ভোট কেন্দ্রটি রয়েছে শাহজালাল জামিয়া ভোট কেন্দ্রটি, সেখানে ছিলাম এবং পুলিশ প্রশাসন কি বলে?
না, এটা তারা বলে নাই, এটা থানায় গিয়ে আমাদের সিনিয়র স্যাররা যাচাই বাছাই করবেন। এখন কাইন্ডলি একটু আমাদের
সংক্ষিপ্ত করে একটু যদি বলেন, আপনারা কি পেলেন বা কি হয়েছে একটু ভাই, একটু, হ্যাঁ।
কি অভিযোগ পেলেন?
এখন আমরা আসলাম, আইসা তাদের আমাদের মনে হইলেও জিজ্ঞাসাবাদ করার দরকার। সিনিয়র স্যারদের কথার দ্বারা তারা এখন থানায় যাবে, তাদের থেকে স্যাররা জিজ্ঞাসাবাদ করবে, পরবর্তী কি সিদ্ধান্ত আপনারা জানতে পারবেন ওখানে।
তাদের নাম পরিচয় জানা গেছে কি?
না, এখন জানতে পারলাম কিভাবে?
ওনাদের তো কার্ড ছিল সাথে।
এখন আমি জানবো কিভাবে? তাদের নিয়ে যাওয়ার পরে ওখানে তাদেরকে আরো জিজ্ঞাসাবাদ করবে, ঠিক আছে কিনা।
তারা যে পরিদর্শক দাবি করছে সেটা সঠিক কিনা?
ভাই, আমাদের রিকোয়েস্ট, আপনারা ওদের মোবাইলটা চেক করবেন।
হ্যাঁ, অবশ্যই করবে।
ঠিক আছে।
দর্শক, আসলে প্রশাসন বলেছেন যে এখন পুরোপুরি বিষয়টি জানা যায়নি, তবে তারা থানায় নিয়ে যাওয়ার পর তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে কিন্তু আর আসলে পুরো বিষয়টি একটু পরিষ্কার হবে এবং তারপর কিন্তু প্রশাসন আইনগত যে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন সেটি নেবেন। আমরা এমনটাই আসলে প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন। আমরা সরাসরি নগরীর মীরাবাজারের যে জামিয়া ইসলামিয়া যে ভোট সেন্টারটি রয়েছে সেই সেন্টার থেকে লাইভে যুক্ত আছি। প্রত্যেককে আহ্বান করবো আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং নির্বাচনের প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য পেতে আপনারা অবশ্যই প্রবাস বাংলার সাথে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করছি এবং এই সেন্টারটির দুটি গেট কিন্তু আসলে বন্ধ রয়েছে এবং তারা ভেতরে প্রবেশ করার পর কিন্তু আসলে সন্দেহ থেকে এলাকাবাসী তাদেরকে আটক করেন এবং আটক করার পর প্রশাসন আসে। এই মুহূর্তে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এসেছেন এমদাদ হোসেন চৌধুরী।
ঘটনা ঘটাই
একটু জোরে বললেন।
ভাই, ভাই, কইন।
ওনার সাথে কথা বলার চেষ্টা করব।
প্রথমে দুঃখজনক হলো যে আজকে কোনো এক নেতার বাসা থেকে যে বাঁশের লাঠিটা সুপারিঘাট পুলিশ ফাঁড়ি নিয়ে আসলো, এটার লক্ষণ কি? এটার লক্ষণ ভালো না। কারণ আমরা সিলেটের যে রাজনীতি, সম্প্রীতির রাজনীতি, এখানে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে, ভোটাররা নির্বিঘ্নে ভোট দিবে। এগুলো যদি হয় তাহলে ভোটারদেরকে নির্বিঘ্নে ভোট দেওয়ার পরিবেশ থাকে না। আর এখানে যে ঘটনাটি ঘটছে, আমি ব্লুবার্ড স্কুলে গিয়েছিলাম, সেখানে সহকারী প্রিসাইডিং অফিসার, নিয়ম হচ্ছে যে প্রিসাইডিং অফিসার, সহকারী প্রিসাইডিং অফিসার যখন স্টেশনে আসবে, অর্থাৎ সেন্টারে আসবে, যখন আসবে, আসার আর আনটিল অ্যান্ড আনলেস ইলেকশন শেষ না হওয়া পর্যন্ত সেন্টার থেকে বাইর হবে না, সেটাই নিয়ম আমি শুনেছি। কিন্তু সেখানে এই ব্লুবার্ড স্কুলে প্রিসাইডিং অফিসার উনি দুবার বাইরে গেলেন, আসলেন এবং এর পূর্বে বেশ কয়েকজন স্থানীয় নেতৃবৃন্দ ব্লুবার্ড স্কুলে ঢুকেছিলেন। তখন আমাদের নেতাকর্মীরা সাথে সাথে গিয়েছে। যাওয়ার পর যখন তারা কথাবার্তা বলছে তখন প্রিসাইডিং অফিসার সরি চেয়েছেন, কিন্তু সরি কথা না, উনি কেন ঢুকতে দিবেন একসাথে এতজন নেতৃবৃন্দদেরকে, এটা তো ঠিক না।
এখানে কি হলো?
এবং এখানে যেটা আমি শুনলাম, পর্যবেক্ষক কি পর্যবেক্ষণ করবে ডিউরিং the election period, অর্থাৎ যখন ভোট চলবে, ভোট চলাকালীন সময়ে পর্যবেক্ষণ করবে যে ভোট কিভাবে হচ্ছে না হচ্ছে। রাত্রে আসা, রাত্রে 9:30 10টা এখানে ভিতরে ঢুকে, এটা তো পর্যবেক্ষণ না। তো এখানে ইলেকশনের পরিবেশটা আমি আহ্বান জানাবো আমাদের যিনি বিপরীত প্রার্থী যিনি, ওনার প্রতি আহ্বান জানাবো, আসুন জনগণের প্রতি আস্থা রাখুন। জনগণ যদি আপনাকে পছন্দ করে আপনাকে দিবে, জনগণ যদি খন্দকার মুক্তাদির হিসেবে পছন্দ করে খন্দকার মুক্তাদির হিসেবে দিবে। এখানে সিলেটের ভোটের পরিবেশ, রাজনীতির পরিবেশ নষ্ট না হয় সে ব্যবস্থা দয়া করে করার জন্য করব। এবং বিশেষ করে প্রিসাইডিং অফিসার উনি কেন পর্যবেক্ষককে এখন সময় দিলেন, ওনার জানা উচিত পর্যবেক্ষক কি পর্যবেক্ষক করবে। যখন ভোট চলবে তখন পর্যবেক্ষণ করবে কিভাবে ভোট চলছে কি না চলছে। তাহলে এখানে প্রিসাইডিং অফিসার প্রশ্নবিদ্ধ। আমি মনে করি যে প্রিসাইডিং অফিসার প্রশ্নবিদ্ধ। এই সেন্টারে আগামীকালকে যে ভোট হবে, আপনারা সাংবাদিক ভাইয়েরা এই সেন্টার এর প্রতি এবং ব্লুবার্ড স্কুলের প্রতি আপনাদের জন্য কড়া দৃষ্টি থাকে। আপনারা জাতির দর্পণ, দীর্ঘদিন পর জনগণ তার কাঙ্ক্ষিত ভোট প্রয়োগ করবে, তার পছন্দের প্রার্থীকে দিয়ে পছন্দের সরকার প্রতিষ্ঠিত করবে। এ ব্যাপারে আপনাদের সহযোগিতা চাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আসলে দেখছিলেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী, তিনি কিন্তু আসলে এই সেন্টারটিতে আসলে গুরুত্ব রাখার জন্য আহ্বান করছিলেন সকল সংবাদকর্মীদের। পাশাপাশি ব্লুবার্ড যে স্কুলটি রয়েছে সেটিতেও আসলে বিশেষ নজরদারি রাখার জন্য আহ্বান করেছিলেন। আমরা সরাসরি সিলেটের মীরাবাজার জামিয়া যে স্কুলটি রয়েছে, আমরা দর্শক এতক্ষণ যুক্ত ছিলাম আপনাদের সাথে প্রবাস বাংলা সরাসরি সম্প্রচারে, আমি শাহিন আলম। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, যুক্ত হবো নতুন লাইভে নতুন তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই।